আসসালামু আলাইকুম। আমার পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সকালের খাবার খাওয়ার পর দুপুরের জন্য রান্না করলাম। এখন প্রায় সাড়ে বারোটা মতো বাজে, রান্না বান্না হয়ে গিয়েছে। আমি আজকে দুপুর আর রাতের জন্য রান্না করেছি বেগুন, আলু, কুমড়ো বড়ি আর মাছ দিয়ে একটা মাখা টাইপের তরকারি, মানে একেবারে ঝোল কম রেখেছি। আর তার সাথে রান্না করেছি আমার খামারের কোয়েল পাখির মাংস। আজকে পাঁচটা কোয়েল পাখি জবাই করে করেছিলাম, তার থেকে দুইটা রান্না করেছি আর বাকি তিনটা ডিপ ফ্রিজে তুলে রেখেছি। দুপুরে খাবার খেয়ে মেয়েকে একটুখানি কষ্ট করে ঘুম পাড়ানো লাগলো, কারণ মেয়ে আজকাল দিনে ঘুমাতেই চায় না। তো ঘুম পাড়িয়ে এখন ছাদে এসেছি, কারণ ছাদের বেশ কিছু টমেটো দেখছি ভালো পেকেছে। এই দেখুন, এই টমেটোও পেকেছে, এগুলো হালকা পেকেছে। তো নিচ থেকে দেখছিলাম যে টমেটো পেকেছে, তো ভাবছিলাম যে আজকে ছাদে আসবো। আর এই পাশের টমেটোটা দেখুন কি সুন্দর পেকেছে আর বেশ বড়। তো পাকা টমেটোগুলো তুলে নেব, এই জন্যই ছাদে এসেছি। আর তার সাথে যে একটা মিষ্টি কুমড়া ধরেছিল, আপনাদের হয়তো অনেকের মনে আছে, ওই মিষ্টি কুমড়াও তুলে নেব। এই যে এদিকেও বেশ কিছু টমেটো এখন পাকবে, সবই মনে হয় আস্তে আস্তে পেকে যাবে, কিন্তু নতুন কোনো ফুল নেই গাছে। আর এই গাছের টমেটোগুলো দেখুন কি সুন্দর, একেবারে লাল টুকটুকে হয়ে আছে। তো সালাদ খাওয়া হবে। আর আমি টমেটো রান্না খুব কম করি, মানে পাকা টমেটো হোক বা কাঁচা হলে রান্না করি, তবে পাকা টমেটো আমি খুব একটা রান্না করি না, খুব কম রান্না করি। কারণ আমার রান্না করা থেকে এই কাঁচা টমেটো এমনিতেই খেতে ভালো, পাকা টমেটো এমনিতেই খেতে ভালো লাগে, আর তার সাথে সালাদ তো ভালো লাগেই। এই জন্য বেশিরভাগ সময় আমি সালাদ তৈরি করি। আসলে সবসময় ভিডিওতে কিন্তু সবকিছু দেখানো সম্ভব হয় না, এই জন্য দেখানোও হয় না। দেখুন এই টমেটো দুইটা কি সুন্দর। আমার মা এই পাকা টমেটো খেতে এত বেশি পছন্দ করে, রান্না করা না, এমনিতে একটুখানি মানে ধুয়ে নেবে, ধুয়ে নেওয়ার পর লবণ দিয়ে তিন চারটা একসাথে খেয়ে নিতে পারবে, এত মানে খুব প্রিয় তার। তো মাকে বলছিলাম যে মা আমার কাছে তো টমেটো ধরেছে, তুমি তো আর আসলে না। তো এখন কি আর করা যাবে, বাজারে তো পাওয়া যায়, তবে বাজারের গুলো খেতে মা একটুখানি ভয় পায়, কারণ ওইগুলোতে যদি কোনো মানে কীটনাশক ব্যবহার করা হয় বা মানে খাইলে অনেক সময় আছে না আমাদের শরীরের অসুবিধা হয়, যার কারণে কেনা টমেটো মা খুবই কম খেতে চায়। আর আমার মাদের বাড়িতে সবজির আবাদ করার বেশখানি জায়গা আছে, তো অনেক সবজি আবাদ করে, প্রত্যেক বছরই কিছু না কিছু টমেটো গাছ লাগায়। তো এবার এবার আর টমেটো গাছ লাগানো হয়নি। দেখুন বেশ অনেকগুলোই পাওয়া যাবে। আমি মিষ্টি কুমড়া তুলে নিয়ে কালকে, আজকে তো রান্না হয়ে গিয়েছে, তো ভাবছি যে মিষ্টি কুমড়া কালকে রান্না করবো ইনশাল্লাহ। বর্ণমালার বাবা মিষ্টি কুমড়া রান্না একেবারেই খেতে চায় না। মিষ্টি কুমড়া কাঁচা থাকা অবস্থায় যদি ফালি করে কেটে তারপরে মাছের মতো যেমন ভাজি ওরকম ভাজা ভাজি করা যায়, তাহলে বর্ণমালার বাবা খায়, তাছাড়া খুব একটা পছন্দ করে না। তো মানুষ আমরা তরকারি খাওয়া মানুষ মোটামুটি দুইজন, কিন্তু পছন্দ হয়েছে দুই রকমের, এজন্য একটু ঝামেলা আর কি। এই গাছগুলোরও টমেটো দেখুন সুন্দর লাগছে দেখতে। আমি ঘুম থেকে উঠে বেশ কিছু মানে মেয়েকে ঘুম পাড়াতে গিয়ে আমিও একটুখানি ঘুমিয়ে গিয়েছিলাম, উঠে বেশ খানিক বেশ অনেকগুলো কাজকর্ম করেছি আর খুব দ্রুতই কাজগুলো শেষ করলাম যে মেয়ে আবার ঘুম থেকে উঠে গেলে কাজকর্ম আর করা হবে না, এই জন্য রীতিমতো হাঁপিয়ে গিয়েছি। কথা বলছি মনে হচ্ছে যে কথা বলতে গিয়েও হাঁপিয়ে যাচ্ছি। আমার বাড়িতে যদি আরো অনেক জায়গা থাকতো আমি আরো অনেক সবজির আবাদ করতাম। আফসোস করছি না, আশা করছি। আসলে আফসোস করাটা তো আল্লাহ পাক পছন্দ করেন না, আর আসলে আফসোস হয় না, তবে মানুষ তো আশা করতেই পারে। ঠিক তেমনই আমি আশা করছি যদি আরো আবাদের জমি থাকতো আমি অনেক সবজির আবাদ করতাম, ফল গাছ লাগাতাম, তার সাথে সবজির আবাদ বেশি করতাম, যেন বিভিন্ন সময়ে বিভিন্ন রকম সবজি আমার ঘরে থাকতো। আর এরকম তো মানে গাছ থেকে সবজি তুলতাম, ভালো লাগতো বেশ। মোটামুটি পাকা টমেটো সবগুলো তুলে নিয়েছি, বেশ অনেকগুলো হয়েছে দেখুন। আর এই টমেটোগুলো একটুখানি কাঁচা আছে, তবে পেকে যাবে, এই জন্য তুলে নিলাম। বেশ অনেকগুলো হয়ে গেল। এখন এই যে মিষ্টি কুমড়া গাছ থেকে মিষ্টি কুমড়া তুলে নেব। মিষ্টি কুমড়া কিন্তু আরো মনে হচ্ছে বড় হবে, তবে রাখছি না, কারণ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাও আছে, এজন্য এখনই তুলে নিচ্ছি।
এই হচ্ছে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়াটাও তুলে নিয়েছি। এই হলো আজকে আমার ছাদ বাগান থেকে বাজার করা। এখন এগুলো নিয়ে নিচে নামাটাই বেশি কষ্টকর, কারণ যেহেতু আমাদের ছাদে সিঁড়ি নেই, কিভাবে নামবো সেটাই ভাবছি। হয়তো বা বর্ণমালার বাবার হেল্প লাগবে, এভাবে নিয়ে আসলে আমি নামতে পারবো না। দেখতে বেশ ভালো লাগছে। আর বাকি যে টমেটোগুলো আছে এগুলো এখন খুব তাড়াতাড়ি আমার মনে হচ্ছে পেকে যাবে, বেশি সময় লাগবে না। আর সকালে বর্ণমালার বাবা এসে পানি দিয়েছিল, আর একটুখানি পর এসে আবার দেবে। আমাদের ছাগলের তো একটা ছানা হয়েছে, খাসির বাচ্চা হয়েছে, এটা আপনারা অনেকেই হয়তো জানেন। তো এই ছাগল ছানা নিয়ে আর ছাগল নিয়ে হয়েছে যত জ্বালা, কারণ ছাগল মানে ছাগল যে ছানা খুব একটা ভালো খাবার ওর মার কাছ থেকে পাচ্ছে না, পরিপূর্ণ যতটুকু দুধ প্রয়োজন ততটুকু পাচ্ছে না। তো এই সারাদিন ডাকাডাকি, তারপরে আমরা একটুখানি বাড়তি দুধ খাওয়ানোরও চেষ্টা করছি, তবে অভ্যাস নাই ছোট বাচ্চা, যার কারণে একটু বিরক্তও করছে, আবার একটু দুশ্চিন্তা হচ্ছে। হ্যাঁ, সবকিছু মিলে একটু ঝামেলা হচ্ছে আর কি। তো নিচে যাই, আর আমার মেয়ে হয়তো এখনই ঘুম থেকে উঠে যাবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।